ডাব্বা নামক জুয়া আর মাদকে সয়লাব তাহিরপুরের শ্রীপুর বাজার। বিস্তারিত থাকছে সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে। ডাব্বা নামক জুয়া আর মাদকে সয়লাব সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার শ্রীপুর বাজার। বাজারে মাদক আর ডাব্বা নামক জুয়ার আসর বসছে প্রতিদিন দশ থেকে পনেরোটি দোকান ছাড়াও এলাকার মাঠও সব ছেড়ে। এসবই নিয়ন্ত্রণ করছে একটি চক্র, এমন অভিযোগ বাজারের বিভিন্ন দোকানি ও স্থানীয় বাসিন্দাগণের। এই জুয়া খেলা ও মাদকের কারণে উঠতি বয়সী যুবকদের অভিভাবকগণ তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ আর উৎকণ্ঠা রয়েছে। মাদক কারবারি ও জুয়ার সাথে জড়িতদের আইনের আওতায় আনা না হলে যুব সমাজকে রক্ষা করা কঠিন হবে বলে জানিয়েছেন স্থানীয় সচেতন মহল। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলার সীমান্তবর্তী গ্রাম শ্রীপুর ও নতুন বাজার। মেঘালয়ে পাহাড় ঘেঁষে এই দুটি বাজারে আশপাশের বিভিন্ন গ্রামের উঠতি বয়সী যুবকরা ইয়াবা, মাদক ও ডাব্বা খেলায় আসক্ত হয়ে পড়েছে। সকাল থেকে বাজারের বিভিন্ন দোকান ও আশেপাশে খোলা জায়গায় ডাব্বা খেলায় ও ইয়াবা ট্যাবলেট খেয়ে মাতলামিতে চলে গভীর রাত পর্যন্ত। আর কোনো প্রকার প্রতিবন্ধকতা না থাকায় দিন দিন বেড়েই চলেছে এই অপরাধের পরিমাণ। পরিবারের কোনো বাধায় ফেরাতে না পেরে অভিভাবকগণ দিশেহারা হয়ে পড়ছেন।
আর
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাদক কারবারি ও জুয়ারিদের বিরুদ্ধে অভিযান পরিচালিত করা কমে যাওয়ায় আবারও শ্রীপুর বাজারের অপরাধীরা আবারও বেপরোয়া হয়ে উঠছে।
আচ্ছা তিনশো আপনার দুইশো আচ্ছা আচ্ছা হয়েছে।
যেভাবে মাদক ও ডাব্বা খেলা চলে এলাকায় দিনে ও রাতে, এভাবে চলতে থাকলে একটা সময় আসবে এই মাদক আর জুয়া খেলার জন্য টাকা না পেয়ে উঠতি বয়সী যুবকরা খুন খারাপি, চুরি ছিনতাই শুরু করবে, এমন ধারণা করছে শ্রীপুর বাজারের ব্যবসায়ীরা।
ওটা তো মনে ওরে মরে লুই মনে কইছে।
এখন এই মাদক ও জুয়ার বিষয়ে কঠোর নজরদারির পাশাপাশি মাদক কারবারি ও জুয়ার সাথে জড়িত এবং এসবের মদতদাতাদের আইনের আওতায় আনতে হবে যুব
হ্যাঁ।
আমি তো ওই একশো আমি খাইছি, আমি একশো তারপর এটা দিয়ে লাগছি।
সমাজকে রক্ষার জন্য। মাদক কারবারি ও জুয়ার মদতদাতাদের আইনের আওতায় আনার দাবি এলাকাবাসী সহ সকলের।
ঠিক আছে।